হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা দুজনই আজকে থ্যাইল্যান্ডের ড্রেস পরে চলে আসছি। ও ওয়াও, আমাদের কালার ইয়ারও মিল আছে না অনেকটা, মানে কালার কন্ট্রাস্ট হয়ে গেছে পুরো।
একদম অনেক সুন্দর মিল,
একটু পিঙ্ক আর অরেঞ্জ ব্ল্যাক শেড পরছে। এটা আমাদের নতুন আসছে যদিও।
একদম অন ফায়ার স্কার্টটা অনেক
আর হ্যাঁ, এটা অনেক সুন্দর আসলে, স্টাইলিশ। আর এটা হয় কি যে রেগুলার ক্যারি করতে পারে, মানে ধরো অনেকে university going, college going, teenager থেকে শুরু করে সবাই পড়তে পারে।
হ্যাঁ ম্যাম, লাইভে লাইভে।
হ্যাঁ, আর আমি যেটা পড়ছি এটা ইউনিভার্সিটির মেয়েরাও পড়তে পারে, আবার অফিস গোয়িং আপুরাও কিন্তু অফিসে পরে যেতে পারেন এটাকে, তাই না?
একদম।
আবার এটার সাথে একটা ব্যাগও আছে, ব্যাগটা আপনি চাইলে আপনি অন্য কিছুর সাথে আপনি এটা ইউজ করতে পারবেন। আর দুইটাই থাইল্যান্ডের প্রোডাক্ট। সো আমি আর রোজা দুজনই হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট পরে চলে আসছি। অ্যান্ড হোপফুলি লাইফটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। আর রোজা কিন্তু ওর সাথে আমার 2 দিন ধরে দেখা হইতেছে এখানে। আর রোজা কিন্তু রেগুলার হচ্ছে আপনার ফরএভার থেকে লাইভ করে আপনারা দেখবেন ওর লাইভ, ওকে সাপোর্ট করবেন। অ্যান্ড আমাদের থাইল্যান্ডের রেগুলার প্রচুর প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে চলে আসে। এছাড়াও আমরা কিন্তু আপনার শুধু যে থাইল্যান্ডের প্রোডাক্ট চলে আসে তা না, আমরা কিন্তু নিজস্ব প্রোডাকশনে প্রচুর প্রোডাক্ট হচ্ছে আমাদের আসে। হ্যাঁ, অনেক আমাদের নিজস্ব প্রোডাকশনে কিন্তু আরো অনেক বেশি প্রোডাক্ট আসে। সো এই যে ড্রেসটা আমি পরে আছি এবং ও পরে আছে, দুইটাই হচ্ছে থাইল্যান্ডের ড্রেস। I জহিরানকে বলছো আমি লাইভে
জি ম্যাডাম, বলছি বলছি।
আর এটা আমাদের একদম ব্র্যান্ড নিউ ড্রেস, যেটা একদম কালকেই নিয়ে আসছে আপু, আর আজকে পরে আসছি
না, এটা থেকে দেখাই। হ্যাঁ, এটা আগে
এই শার্টগুলো
আমরা।
দেখাও, পরে
কি কালকে দেখানো হয়েছিল?
এটা তো দেখাইছি, হ্যাঁ কাল একটা দেখানো হয়েছিল, একটা দেখাইছিলেন যে পরে আমরা অন্য লাইভে দেখাবো।
জি
এই ড্রেসটা এত সুন্দর, কালারটা,
তোমরা শার্টের বাটন তো উল্টাপাল্টা লাগাইছো।
এই ও এত উপরে না, নিচে রাখো না।
আচ্ছা, শার্টের বাটন হচ্ছে উল্টাপাল্টা লাগাইছো, শার্টের বাটন হবে এই যে। আচ্ছা, এই শার্টটা খুবই সুন্দর। আমি থাইল্যান্ডের আরো অনেক প্রোডাক্ট আসছে, জহিরকে বলছো আমি লাইভে?
জি ম্যাম, জি।
আচ্ছা, থাইল্যান্ডের প্রচুর প্রোডাক্ট আসছে, এই শার্টটাও থাইল্যান্ড থেকে আসছে। কালকে আমার এটার অন্য একটা কালারের উপরে শুট আছে। হ্যাঁ, এটা বাকি কালারগুলো নাও, যে গোটা কয়টা আছে। আমি এটা কি স্টাইলে এটাকে এই যে,
শার্টটা একটু ব্লেজার টাইপ, সুন্দর।
হ্যাঁ, এই শার্টের ডিজাইনটা হচ্ছে অ্যাকচুয়ালি এরকম হবে। ওকে, সো এই যে শার্টটা, হ্যাঁ, এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবেল। এটা প্রাইস কত? ওয়াও, এই যে এটা অনেক সুন্দর।
প্রাইস বলছি
এটাকে লাইভে দেখানো হয়েছে।
এটা আরেকটা কালার,
এটা আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন কালার।
দেখো, বের করো।
এই যে উল্টা পাল্টা বাটন লাগায় রাখছো তোমরা, এভাবে মন চায় একটা আটকায় রেখে দাও।
আপু, এটা আপনি
এটা এটা না,
আচ্ছা, এই শার্টগুলোর প্রাইস পড়বে আপু 2550 করে।
এটা দেখানো হয়
হ্যাঁ,
2700 না, এই যেটা না না না, ডাইরেক্ট এটা বড়টা
2550 করে পড়বে। হ্যাঁ, এই যে দেখেন,
দেখাই নাই,
দেখেন।
এই শার্টগুলোর প্রাইস পড়বে 2550 করে।
দেখাই।
এগুলো আমাদের একদমই নিউ কালেকশন।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন, জাস্ট কালকে আসছে। আজকে যে নিবে একদম নতুন ব্র্যান্ড নিউ জিনিস পরবে।
একদম, হ্যাঁ একদম নতুন। ওর হাতের কালারটা খুব সুন্দর। এগুলা মানে সবকিছুর সাথে খুব ভালো লাগে। 2550 করে ফ্রি সাইজ। ওয়াও, 600-700 আপু জয়েন করে ফেলেছেন ফরএভার তনি থেকে। অ্যান্ড আমার পরা আর রোজার পরা ড্রেসটা অ্যাভেলেবেল পাচ্ছেন ফরএভার তনিতে। অ্যান্ড যারা যারা হচ্ছে রেগুলার আমাদের লাইভ দেখেন, আপনারা কিন্তু প্রচুর ওয়েস্টার্ন কালেকশন ফরএভারে পাবেন। হ্যাঁ, ফরএভার তনিতে পাবেন। সবাইকে লাইভটাকে একটা করে শেয়ার করে দিয়েছেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো যে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড আমার পরাটা যেটা আমি পরে আছি এটা অ্যাভেলেবেল পাচ্ছেন, ওর পরাটা অ্যাভেলেবেল পাচ্ছেন। ওর পরাটার প্রাইস কত আর আমার পরাটার প্রাইস কত?
পড়াটার প্রাইস হচ্ছে 3050 টাকা।
ওর পরাটার প্রাইস হচ্ছে 3050 টাকা,
আপনারটাও 3050।
হ্যাঁ, আরো 6টা কালার আছে,
আমার পরাটা 3050 টাকা। ওর পরা স্কার্টের আরো 6টা কালার আছে।
আরো 6টা কালার আছে, খুব সুন্দর।
আর এটা বেল্টের জন্য অনেক স্মার্ট লাগতেছে। অ্যান্ড আমারটা হচ্ছে হোয়াইটের উপর আছে। সো আমার পরা ড্রেসের সাথে এরকম ব্যাগ থাকবে।
এই ড্রেস
আচ্ছা, এর
এটা আমাদের ছিল না, বাট জাস্ট একটা আমরা অফিস থেকে পাইছি। এটা যদি কারো লাগে নিয়ে নিতে পারে, ব্ল্যাক ড্রেস
ফর্মাল ড্রেসটা
ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক পপুলার না?
এটা কিন্তু কাস্টমার পাগল ছিল ম্যাডাম। জি, এটা শেষ আমাদের, এখন এই
জি, এটা একটাই আছে আপু,
সেই কাস্টমারের ই আছে রেসপন্স।
একটাই আছে।
ওয়াও, এটা নিচের দিকে দেখেন এরকম আপনার,
ফ্লেয়ার প্যান্ট।
হ্যাঁ ফ্লেয়ার প্যান্ট, খুবই সুন্দর।
অধিকাংশ মানুষের নিচে এটা মিটিং এ যাওয়ার জন্য ম্যাডাম,
এইটা
এটা অনেকেই মিটিং এ পরার জন্য অফিসিয়াল কাজে এটা নেন।
ফর্মাল
এটার প্রাইস কত?
2700 2750।
3050 টাকা।
কিন্তু এটা ছিল, এটা ওনারা অফিস থেকে আবার পাঠাইছে।
3050 টাকা এটা ট্যাগ করা।
আচ্ছা, 3050 হ্যাঁ, 2 টাকা পাঠাইছে।
বুলটেক পাঠাইছে
এটা কত ছিল? 2750।
2750।
2750।
আচ্ছা সরি, এটা হচ্ছে 2750 টাকা হবে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা, তো আমাদের এরকম অনেক কালেকশন আসে আপু থাইল্যান্ড থেকে।
সমস্যা থেকে ভুল প্রাইস দিয়ে
এক পোলা লিখছে, কোনো বড় লোকের মেয়ে আসো যে আমাকে সারাদিন খাওয়াবে, অনেক ভালোবাসা দিবে, তোর সাথে জুতার বাড়ি
কোন বড় লোকের মেয়ে ওকে কেন সারাদিন খাওয়াবে পড়াবে, আমার এটা বলো আগে ভাই।
না, সাথে তোমার জুতার বাড়িও দিবে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস।
খায় খাবার বের করবে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটার অনেকগুলো
এটার অনেকগুলো কালার আছে।
এটার কালারগুলো প্রত্যেকটা সুন্দর,
কালার আছে। এটা হচ্ছে উপরে টপসটা, এটা নিচের দিকে এরকম ইলাস্টিক দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। আচ্ছা, আর এটার সাথে এরকম একটা হেয়ার ব্যান্ড থাকবে। হ্যাঁ, এটার সাথে একটা হেয়ার ব্যান্ড থাকবে। আচ্ছা, রোজারটার প্রাইস হচ্ছে আপনার 3050 টাকা।
3050।
তুমি চেঞ্জ করে নিতে পারো এখন, ও বাসায় যাবে।
ওকে, এটা হচ্ছে 3050 টাকা, প্লাস এটা আরো 6টা কালার আছে। প্রত্যেকটা কালার অ্যাভেলেবল। সাইজগুলো যেন কি কি 36 থেকে 42, 36 থেকে 42 পর্যন্ত কালার আছে, সাইজ আছে।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, তো 36 থেকে 42 সবাই ক্যারি করতে পারে।
ক্যারি করতে পারবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক কমফোর্টেবল।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজে আসে থাইল্যান্ড থেকে।
এগুলো একটা করে ভিডিও বানিয়ে দিই।
সো অনেক সুন্দর।
ওকে, কালকে।
এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন না। তুমি একটা ভিডিও বানাবে এরকম, ধরো একটা পোস্ট এরকম টান দেখলে আরেকটা আসে, আর টান দেখলে আরেকটা আসে,
হ্যাঁ সুন্দর।
আচ্ছা, তাহলে এই সাতটা, এটা টোটাল সাতটা কালার আছে।
হয়েছে।
একটা ভিডিওর মধ্যে সাতটা কালারের ট্রানজেকশন দেখাই দিব, তাহলে কালকে করবে।
হ্যাঁ, ট্রানজেকশন দেখা যায়, সেই সুন্দর হবে এটা।
ওই একটা ড্রেস 2 সেকেন্ড 3 সেকেন্ড নিয়ে নিয়ে
এভাবে না, এরকম টান দেয়
এমনি টান দিবে আর একটা
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝছি,
ভিডিওটা নিতে হবে এরকম করে।
ড্রেস আইসা পড়বে শরীরে।
হ্যাঁ আমি বুঝছি, আমি ওটা করে দিতে পারবো।
এটা অনেক সুন্দর, দেখছেন? এটাও একটা ফর্মাল লুক দেয় এই ড্রেসটা, যদিও এটা হেয়ার ব্যান্ড আছে সাথে। কালারগুলো খুব এলিগেন্ট। হ্যাঁ, এটা আপনার খুব সুন্দর।
অনেক সুন্দর কালারগুলো।
আমাদের আসলে অফিস গোয়িং কাস্টমার অনেক বেশি, ইউনিভার্সিটির কলেজের আপুরা আমাদের অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ। আর এগুলো সবাই অনেক পছন্দ করে।
এটা 3050 টাকা।
3050 টাকা এটার প্রাইস। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন, এই প্যান্টগুলোর কিন্তু পকেট আছে। হ্যাঁ, পকেট আছে, সামনের দিকে এরকম বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে বেল্টটা খুলেও ফেলতে পারেন।
বাই the way, এগুলার সবগুলা রিলস আমাদের ফরএভার তনিতে আছে, সবগুলা কালারের রিলস আছে, একটু জাস্ট চেক করলে বুঝতে পারবেন।
আপনারা আমাদের পেজে চেক করলে এগুলো রিলস পেয়ে যাবেন।
পেজে একটু ফলো আপ করলেই হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে হেয়ার ব্যান্ড দেওয়া আছে, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে 3050 টাকা। ওকে, তো এই ড্রেসগুলো আসলে সুন্দর, দেখেন অনেক অনেক জোস। এরপরে এটার আরো যেটা কালার আছে, তুমি চেঞ্জ করে নাও, অসুবিধা নেই এটা।
সমস্যা নেই আপু, এটা শেষ করুন।
ওকে, বরিশাল থেকে বলছেন, বরিশাল মেলা থেকে তিনটা ড্রেস কিনেছেন, অনেক সুন্দর হয়েছে। Thank you so much Afrin আপু, অনেক ভালোবাসা রইল আপনার জন্য।
just একটা মিনিট
ওয়াও। এন্ড যারা আমাদের ওয়েস্টার্ন লাভার আছেন, হ্যাঁ আপু দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন।
আসি, বলবেন 10 মিনিট।
অনেক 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 জোস। ওকে, সো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে দেখেন হেয়ার ব্যান্ড।
লাইভে ভাইয়া, লাইভে
ওকে, আচ্ছা এরপরে দেখি কালারগুলো অনেক স্টাইলিশ আপু। আমার পরাটার প্রাইসও 3050 টাকা না?
হ্যাঁ,
দাও। ফরএভার তনিতাপুর রেগুলার এইরকম অনেক কালেকশন আসে থাইল্যান্ড থেকে। এটা হচ্ছে দেখেন,
এটা অনেক সুন্দর। এটার আমাদের ভিডিও আছে, আমাদের প্রচুর ভিডিও আছে ফরএভার তনির পেজে। এগুলার আছে, এই কোয়ার সেটগুলার খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, জাস্ট চেক করলে পড়লে কেমন লাগে এটা বুঝতে পারবেন।
আর এগুলো খুব এলিগেন্ট কালার। হ্যাঁ, খুবই এলিগেন্ট কালার। এটা হচ্ছে দেখেন এটার প্যান্ট, হ্যাঁ পুরো অফিসিয়াল কালার।
পুরো অফিসিয়াল কালার।
এটার প্রাইস হচ্ছে অনলি 3050 টাকা।
এটা পাঁচই 3050 টাকা।
হ্যাঁ, 3050 টাকা। সব কালার দেখানো আছে। আচ্ছা, এবার হচ্ছে আমার পরা ড্রেসটা আমরা আপনাদেরকে দেখাই দিব। সরি, এটা একটু উঠে গেছে,
সেম প্যাটার্নেরই শর্ট হাতার মধ্যে হবে এটা, এটাও দেখাই
ভিডিও দেবো
এটা একটু আটকে নিও ওখানে।
জি
তোমরা বেসিক কিছু সুই সুতা নিজে থেকে সাইনা নিবা, সাদা কালো সুতা সুই এগুলো নিয়ে নেবা। এটা কালকে আটকে নিবা ওখানে।
বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার আমার পরাটার কালার, হ্যাঁ, এটাও খুবই সুন্দর একটা এলিগেন্ট একটা কালার। এটার সাথে এটা প্যান্টের কাটটা সুন্দর না, সামনের দিকে এরকম একদম প্লেন একটা কাট, পিছনের দিকে এলাস্টিক।
খুবই সুন্দর। হ্যাঁ, আপনারটা ফুল স্লিভ আর এটা হচ্ছে হাফ স্লিভ, এই ডিফারেন্স।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে আপনার পিছনে একটু এলাস্টিক দেওয়া। এটা হচ্ছে হাফ স্লিভস এর উপরে আছে, আমারটা হচ্ছে ফুল স্লিভস, এটা হচ্ছে হাফ স্লিভস। হ্যাঁ, যারা ফুলটা চান তারা ফুলটা নিতে পারেন, যারা হাফটা চান তারা হাফটা নিতে পারেন। আর এটার সাথে ব্যাগটা কে দিবে? এটার সাথে এরকম একটা ব্যাগ আছে। হ্যাঁ, প্রাইস সেম 3050 টাকা। সঞ্জয় এখানে। এটার আরেকটা colour, wow, this is really really beautiful. এই কালারটাও ভীষণ সুন্দর। এই ট্যাগগুলো খুলে ড্রেসের নিচের দিকে লাগাবা, এটা কলারের মধ্যে খুবই বিশ্রী লাগে।
ঠিক আছে, আমি কালকেই ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ।
ট্যাগ থাকবে ভিতরের দিকে, যে এইভাবে থাকবে ট্যাগ,
ঠিক আছে।
পিছনের দিকে এরকম করে দিবা। এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা কালার। হ্যাঁ, আরেকটা নাইস একটা কালার। এই হচ্ছে যে আপনার এটার উপরেরটা, এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট।
আরেকটা নিয়ে আসেন,
ওয়াও, এই কালারটা খুব সুন্দর, কুসুম কুসুম একটা কালার না?
লাল আরেকটা নিয়ে আসেন।
Butter yellow,
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগ, দেখি
দেখি দেন ওই কালারটা দেন।
wow,
এটা হচ্ছে ওয়াও, এটা অনেক hot colour, red, ফুল
full স্লিভের মধ্যে
ভিডিও আছে তোমার
স্লিভস এর। এটা এক্স্যাক্টলি আমারটা রেডটা।
আপনারটারই রেডটা, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, রেড অলওয়েজ গর্জিয়াস। দেখছেন 3050 টাকা।
এই যে এটা ট্যাগ, কালকে সকালে এসে।
I think red is your colour আপু,
হ্যাঁ, ওয়াও, অনেক নাইস। এরপর আসেন দেখেন, এটা হচ্ছে পিঙ্কু কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের উপরে আছে এটা। দেখি, এটা হচ্ছে দেখেন প্যান্টটা, খুবই সুন্দর একটা প্যান্ট, কালারটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে bag and price is very reasonable, only 3050 টাকা। হ্যাঁ, 3050 টাকা। তানজিলা ইসলাম তানিয়া, ওয়ালাইকুম আসসালাম। কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে একটা ভাইরাল টপিক হয়েছে যে কোনো একজন ভাইয়ার সাথে আপনার ছবি শেয়ার করে এবং মিডিয়াতে সেটা নেগেটিভভাবে আসছে, নতুন বয়ফ্রেন্ড সামনে বিয়ে এমন মন্তব্য করছে, আপনার কাছে বিষয়টা জানতে চাই। আজ আমার যদি নতুন বয়ফ্রেন্ড হয়, মিডিয়াতে এটা নেগেটিভভাবে ভাইরাল হওয়ার কি আছে?
বাট প্লিজ we insist যে আপনি বলেন এটা নিয়ে কিছু হলেও।
না মানে সবকিছু একটু রহস্য থাক না, অসুবিধা কি?
না না, মানে এই যে কথা আপনাকে নিয়ে, হ্যাঁ that's it, that's it, right
নতুন বয়ফ্রেন্ড হইতেই পারে, আমি প্রতিদিন একটা করে boyfriend পাল্টাইতে পারি। আমার মনে হয় যে সেই যোগ্যতা আমার আছে এবং প্রত্যেকটা দেশে একটা করে বয়ফ্রেন্ড রাখতে পারি।
right.
আমার মনে হয় যে সেটা আবার আমার প্লেন ফেয়ার, নিজের টাকা দিয়ে প্লেন ফেয়ার দিয়ে যাইতে পারি। হ্যাঁ, আমার মনে হয় সেই যোগ্যতা আমার আছে। সো এটা সবাই পারে না, এই কারিশমা সবার মধ্যে নাই। আমি চাইলে মানে সব দেশেই বয়ফ্রেন্ড বানাইতে পারি। সো এটা সোশ্যাল মিডিয়ার মানুষের নেগেটিভ পজিটিভ কোনো কিছুই মাথা ব্যথা করার কথা না, কারণ তারা আমাকে চালায়ও না, খাওয়ায়ও না, পড়ায়ও না।
হ্যাঁ, মাথা ব্যথা করার কোনো বিষয় না।
সো আমার লাইফ, আমার ডিসিশন, আমার বয়ফ্রেন্ড কি থাকবে কি থাকবে না।
বাট নেগেটিভ কেন? আমার কথা হচ্ছে, suppose that was your boyfriend, but why it's negative কেন?
না, so what? O না তো নেগেটিভ হলে আমার কি মাথার চুল পড়ে গেছে না অন্য কোথাও চুল পড়ে গেছে?
কিন্তু নেগেটিভ কেন আপু? এখানে নেগেটিভিটির কি আছে?
I don't নেগেটিভ, কারণ যে পোলাগুলা নেগেটিভ বলতেছে যে মরে যাওয়ার পরে আমার বউয়ের অবস্থা বা মরে যাওয়ার পরে, এর হচ্ছে হিংসা, মানে আহারে আমার মতো একটা সিঙ্গেল মেয়েকে তারা হারাই ফেলতেছে।
এত সুন্দরী মেয়ে পাচ্ছে না,
ওরা তো আমার মতো ব্যবসায়ী, আমার মতো একটা স্টাবলিশড, হ্যাঁ একটা স্টাবলিশড, পুরো পৃথিবীতে আমাকে চেনে, সো একটা স্টাবলিশড একটা ব্যবসায়ী মেয়ের সাথে প্রেম করতে পারতেছে না, হারাই ফেলতেছে।
হ্যাঁ,
এখন ওরা কিভাবে চাইবে যে আমি সিঙ্গেল থেকে মিঙ্গেল হই?
রাইট।
সো এই জায়গাটাই জেলাসি। আর যেসব মহিলারা সারাদিন আমার পিছনে পড়ে থাকে, এদের তো খুশি হওয়ার কথা, কারণ
তাদের তাদের জামাইরা আপনাকে সব সময় দেখে
এদের জামাইরা তো ওদেরকে রেখে আমাকে দেখে, ওদের তো খুশি হওয়ার কথা অ্যাকচুয়ালি। তো আমাকে নিয়ে আসলে না এসব নেগেটিভিটি আমার একটা লোমও করে না।
আসলে।
So sorry darling. So আমার এসব নেগেটিভিটিতে ব আকার বা তারপরে ডট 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 কিছু আসে যায় না।
একদম
সো আমার কি, আমার চাকরের দল, চাকরের জাত, ফ্রি প্রমোশন করে সারাদিন, যাদের আমার বিনা পয়সার চাকর, যাদেরকে আমি একটা পয়সাও স্যালারি দিই না, সারাদিন আমাকে নিয়ে পড়ে থাকে।
ফ্রি প্রমোশন, তারা ফ্রি প্রমোশন করে সারাক্ষণ।
আবার আমার ছবি, আমাকে নিয়ে ছবি দিয়ে, আমাকে নিয়ে ভিডিও ছেড়ে তাদের পেট চলে। তো তোরা মনে রাখিস, আমার ছবি এবং ভিডিও দিয়ে তোদের পেট চলে। আমার ফেস ভ্যালু, আমার ফেস ভ্যালুটাকে ইউজ করে তোমাদের পেট চলে। সো my dear ফকিন্নির জাত, আমার my dear ফকিন্নির জাত,
এটা বেস্ট ছিল।
এত সুন্দরী।
তোদের এসব নেগেটিভ নিউজ রে আমি পুষিও না, জাস্ট do you understand? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড লন্ডন থাকতে পারে, আমেরিকায় থাকতে পারে, প্রয়োজনে উত্তর কোরিয়াতে থাকতে পারে, তোর বাপের কি? তোর বাপ কি আমার বয়ফ্রেন্ড? আর তোর জামাই আমার বয়ফ্রেন্ড? আর যে বেড়াটি আমার এলে মরস, জুতা ধরার জন্য আনবো না বেবি তোমাকে, জুতা পরিষ্কার করার জন্য আনবো না। সো নিজের চরকায় তেল দে। অবশ্য ওদের কি করবো, ওদের জেলাসি ভাবতেছে আহারে মেয়েটা সিঙ্গেল হয়েছিল, ভাবছিলাম একটু লাইন টাইন মারবো বা একটু চান্স পাই কেন, একটু চান্স নিতে পারতাম।
এই যদি একটু চান্স নিতে পারতাম।
এন্ড দেখতেছে আসলে এরা চান্সই পাচ্ছে না। আমি শুধু মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাচ্ছি, মানে আমি আসলে মানে আমি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাচ্ছি, তো ওই জন্য আসলে আমার যে মানে লেট হাজব্যান্ড, সেও আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ছিল, সেও মানে লন্ডনে বড় হয়েছে, লন্ডনে পড়াশোনা করছে।
এক্স্যাক্টলি লাস্ট, হ্যাঁ, এখানে কেন, ওখানে কেন, সেখানে কেন, বুঝছেন?
সো আমি না ঠিক এর থেকে নিচে নামতে পারতেছি না বেবি,
রাইট,
আমার ঠিক মানে চোখটা উপরেই চলে গেছে। এখন কি করবো, অভ্যাস।
আরো বেশি বেশি করে নিউজ করো আমাকে নিয়ে বেবিরা, আমার চাকরের জাত, বিনা টাকার চাকররা, বিনা পয়সার চাকর, আমাকে নিয়ে আরো বেশি বেশি নেগেটিভিটি ছড়াও, বেশি বেশি ভাইরাল করো। তোমাদেরকে উম্মা যাও। কতগুলো চাকরের ব্যাটা আছে পোস্ট দিবে, আমি মারা যাওয়ার পরে আমার গাড়ি পুরান হয়ে গেছে, আর আমি মারা যাওয়ার পরে আমার বউ আরেকজনের হাত ধরছে। এই ফকিন্নির বেটা, তুই তো তোর বউ মারা যাওয়ার পরে 40 দিন পার করবি না, তুই তো আরেক বেটির হাত ধরে ফেলাইবি, 10 দিনও পার হবি না যে আরেক বেটির সাথে যা ঘুমায় পড়বি। হ্যাঁ, বেয়াদব কোনানকার ক, আমার কি, আমি এসব দেখিও না শুনিও না, আমি শুধু খবর তৈরি করি ফাটা কেস্টের মতো, আর আমার চাকরগুলা সে খবর প্রচার করে।
প্রচার করে।
ওকে কর, পেট সালা, তোদের পেট সালা। ফেসবুক তো এখন ছবি দিলেও টাকা দেয়, ভিডিও দিলে টাকা দেয়, মাইটে দিলেও টাকা দেয়, তো ফকিরের জাত তোরা আমার ছবি বিক্রি করে টাকা পেট চালা।
Talentless people.
আমার কিচ্ছু আসে যায় না, আমার জাস্ট কিছু যায় আসে না। আমার পার্সোনাল লাইফে আমি প্রেম করি, বিয়া করি, শাদি করি, সদ্যটা করি, তোর বাপের কি? তেরা কেয়া হুয়া,
তেরা ক্যা ক্যা।
তেরা কেয়া? তোর বাপের সাথে প্রেম করি তাহলে এসে বসলিস তুমি কেন আমার আম্মাকে ছাড়াই আমার আব্বাকে নিয়ে আসছো? তোর বাপের সাথে প্রেম করি তাহলে এসে বলছিস তুমি কেন তোমার, হ্যাঁ, আর তোর বাপ কেন, তোর বাপ নিজের কন্ট্রোল করতে পারতো না?
তাতেও তোর আব্বারই দোষ, আমারে ছেড়ে এই বয়সে আসছে কেন নিজের, হ্যাঁ তোর আব্বারই দোষ।
আর যে বেটিদের আমার নিয়ে এত জেলাসি, নিজের জামাই কেন, তোমার জামাই কেন নিজের কন্ট্রোল করতে পারতেছে না, কেন আমারে দেখে? আমি কি ডাকি যে বেবি আসো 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 আমাকে দেখো দেখো দেখো? আমি উল্টা বলে ওই উল্টা পাল্টা কমেন্ট করলে জুতা বাড়িতে বের করে দেবো, তারপর আমাকে দেখে।
সেটাই,
What can I do? আরে মনে হচ্ছে ও নেগেটিভিটি, আহা নেগেটিভিটিতে আমি বলবো ও গড আমি লজ্জা কোথায় রাখবো, ও গড আমি মরে যাচ্ছি এই নেগেটিভিটি।
আর বলেন না,
উষ্টাটা মারি মনে কর ফার্স্ট তলার থেকে নিচে পড়ে গেছে, নেগেটিভিটির আমি গুষ্টি মারি। মনে হইতেছে কি আমার জীবনটা হাতেরা চালায় দেয়, আমার খাওয়া দাওয়া হাতেরা করায় দেয়।
চালায় দেয়।
এন্ড সোশ্যাল মিডিয়ার মানুষের কথা শুন না, সোশ্যাল মিডিয়ার মানুষ বিচারক, হাইকোর্ট, মাননীয় মহামান্য সুপ্রিম কোর্ট, সোশ্যাল মিডিয়ার মানুষজন, তারা আমার পার্সোনাল লাইফ নিয়ে তারা জাজ করবে। হ্যাঁ, জুতার বাড়ি দিয়ে দাঁত ফালাই দিব তোরা, ফালতু কোন। তাহলে আসিস আমার সামনে আসিস, ওটি ফেসবুক পোস্ট পর্যন্ত ছাড়া।
মজা লাগছে না এখন? আসলে মজা লাগছে না এখন।
আর তোদের ফেসবুকের পোস্টে আমি এরকম দেখি আর ভাবি ও গড আমার চাকরের জাত সারাদিন আমাকে নিয়ে নিউজ করে।
এইটাই হচ্ছে
আমার
সারাদিন।
নিজে নিজে কোনো নিউজও করাইতে হয় না, ভাইরাল হইতে হয় না, আমার চাকরের জাত সারাদিন ফ্রিতে আমার প্রমোশন করে।
এটা কিন্তু অ্যাকচুয়ালি ট্রু আপু, মানুষের টাকা দিয়ে মানে পিআর প্রমোশন করানো লাগে।
হ্যাঁ
এন্ড আপনার সারা দিন আপনার ফিডে ঢুকলে সারা দিন আপনি সারা দিন পজিটিভ নেগেটিভ whatever it is.
হ্যাঁ, আমার সারাদিনই আমার চাকরের জাত ফ্রিতে প্রমোশন করে। এখন আমার নেক্সট বয়ফ্রেন্ড হবে উত্তর কোরিয়ায়, যা এটা যা নিউজ কর।
তারপরে আমরা বোম দিয়ে খেলবো।
আবাস দিয়ে দিল।
ওম জম কিম, তখন আমি বোম দিয়ে ফেলবো, ওই উড়াই দে, তারপর আমি বলবো ওই উড়াই দে,
এরপর আমরা বোম দিয়ে খেলবো। ব্যাড কমেন্ট করলি ডিয়ার, ওকে উড়ায় দাও।
না হয় না, বলবো বেবি,
যদি কেমনে কথা কয়
প্লিজ প্লিজ আপু কন্টিনিউ বেবি।
ও আসে দেখে।
বেবি বোমটা ছাড়ো একবারে ওর পাশা ওমজম কিমরে দিতে, ও তো ডোনাল্ড ট্রাম্পের পর্যন্ত হুঙ্কার দেয় উত্তর কোরিয়া বসে বসে।
হ্যাঁ, উড়াই দিতে পারে।
আমার এরকম একটা বয়ফ্রেন্ড দরকার আসলে।
ট্রু আপু, এই বাংলাদেশি মানুষগুলোর জন্য আপনার এরকমই একটা বয়ফ্রেন্ড দরকার যারে বলবেন উড়াই দিবে, এটাই দরকার।
তোর ভাইও বানাইছে মুভি দেখি হুম্পা চম্পা পাম্পা চাম্পা।
আমার তো কিমরে আজকে থেকে পছন্দ না, বহু আগে থেকে পছন্দ।
দিয়া
যাই হোক, আমি এখন একটু মার্ক জুকারবার্গের প্রতি বেশি মনোযোগী হচ্ছি, কারণ নয়তো বেবিটা বিয়ে
হ্যাঁ, because আমাদের
হুম্পা চম্পা চাম্পা
কমায় দেয়,
হঠাৎ হঠাৎ রাগ করে, হঠাৎ হঠাৎ রাগ করে আমাদের ডিয়ার জিজাজি।
ভিউজ কমায় দেয়। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, মার্ক জুকারবার্গের সাথে খাতির রাখলে লাভ আছে। হ্যাঁ বেটা, ভিউ দিলে আমাদের লাভ আছে।
এই জন্য তো আমি লাস্ট ডে বলতেছিলাম যে আমাদের অন্য কোনো কাউকে দরকার নাই, আমাদের মার্ক জুকারবার্গকে দরকার, আমাদের মেটা দরকার।
আচ্ছা, আমার কথা হচ্ছে, আমার যদি বয়ফ্রেন্ড থাকেও তোদের কি?
হ্যাঁ,
আমি যদি বিয়ে করিও তোদের কি? তোর জামাইরে বিয়ে করবো না তোর বাপরে বিয়ে করবো? কি সমস্যা ভাই? নীল আকাশে ধ্রুব তারা, আমি তোমাকে বিয়ে করতে চাই। ও মা, তুমি তো বেডি মানুষ। এইয়া বেডি মানুষ, আবার বেডি মানুষ এটা কিভাবে বিয়ে হবে? বাই the way, এগুলো জাস্ট জেলাসি থেকে করে, আর আমি এগুলো নিয়ে একদমই বদার না। আমারে কেউ পাঠালে আমি বলে পারি এগুলো মানে আমার কেউ পাঠায়ও না। নর্মালি আমাকে খুব ভয়ের চোটে পাঠায় না কেউ, ভয়ের চোটে কেউ আমার পাঠায় না। আর আমাকে নিয়ে এগুলা আমি যখন দেখি ফেসবুকে কোনো ভিডিও, আমি কখনো ক্লিক করে শুনিও না কি বলছে, কোনো পোস্ট দেখলে আমি দেখিও না মানুষ কি লিখছে, আমি লাইক এরকম একটা হাসি দিই আমার চক্কর। ভাই এরকম না হলে না মানে ফেসবুকে কাজ করতে পারতাম না।
কাজ করতে পারবো না। It's true.
মানুষের এরকম না হলে মানুষের কথা যদি আপু পাত্তা দিতাম তাহলে ফেসবুকে কাজও করতে পারতাম না, বিজনেসও করতে পারতাম না, কিছুই করতে পারতাম না। তাহলে কাম কাজ গুটায়া মানুষ কি বলতেছে, মানুষ কি করতেছে, মানুষ আমাকে নিয়ে কি লিখতেছে, ওগুলো ভাবতে ভাবতে জিন্দিগি বরবাদ হয়ে যাইত।
হ্যাঁ,
তো আমি এগুলো নিয়ে ভাবিও না, আমার কিছু যায়ও আসে না, আমি জাস্ট নিজের কাজটা মনোযোগ দিয়ে করি, that's it. So কে কি বললো, কে কি করলো, কে কি পোস্ট দিলো, just না, F
we don't give a shit. <laughs> এটাই, we don't give a shit.
off, F dot dot off. Okay, so thank you, bye bye.